নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের আঠাশ জুন শুক্রবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ আর রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ তেরোই আষাঢ় শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঁচিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একান্ন মিনিট। আজ সপ্তমী তিথি আছে সন্ধ্যা ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে বেলা বারোটা আটচল্লিশ মিনিট। সৌভাগ্য যোগ বৃষ্টিকরণ। আজকের এই দিনে সকাল সাতটা বারো মিনিটের আগে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি এবং সাতটা বারো মিনিটের পরে মীন রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আপনার জন্য অনুকূল থাকবে। আর সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার বিভিন্ন বাধা বিপত্তি, ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আঠাশ জুন শুক্রবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া টাকা আজ আদায় করতে পারবেন। বন্ধুদের সাথে যৌথভাবে কোনো ব্যবসা আরম্ভ করার চিন্তা করতে পারেন। চাকরিজীবীদের বকেয়া বেতন পাওয়ার সম্ভাবনা আছে। দুপুর থেকে বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। সাংসারিক প্রয়োজনে আজ অর্থ ব্যয়ের যোগ প্রবল।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমের ক্ষেত্রে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় এগারোটা বাইশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক দিন ভোরে সূর্য উদয়ের সময় একটি জবা ফুল ও গঙ্গা জল তামার কোষাতে নিয়ে সূর্য প্রণাম করে সূর্য অর্ঘ্য প্রদান করুন, আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না। আঠাশ জুন শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ কর্মে পদস্থ কর্মকর্তার সাহায্য আশা করতে পারেন। নতুন কোনো কর্মে যোগদানের সুযোগ আসবে। সরকারি চাকরিতে পদস্থ কর্মকর্তার আনুকূল্য আশা করতে পারেন। দুপুর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার বলবান হয়ে উঠবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনি সব ক্ষেত্রেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। আজকে দিনের শুভ সময় একটা বাইশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা একটু হলুদ, সামান্য তিল, ছয়টি হরিতকি, কর্পূর লাল কাপড়ে হলুদ সুতো দিয়ে বেঁধে ঘরের পশ্চিম দিকে রেখে দিন, শুভ ফল পাবেন। আঠাশ জুন শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি ব্যবসায় সাফল্য আশা করতে পারেন। প্রবাসী বিদ্যার্থীদের পড়াশোনায় কাঙ্ক্ষিত অগ্রগতি হবে। বিকালের দিকে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। বেকারদের চাকরি সংক্রান্ত ইন্টারভিউতে সফল হতে পারে। উচ্চশিক্ষায় হঠাৎ করে বাধা আসতে পারে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় তিনটে বাইশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নির্জন জায়গায় পলাশ গাছের পাতা একটি পাত্রে রেখে দুধ দিয়ে ভালো করে ধুয়ে মাটিতে পুঁতে দিন এবং ভারী কোনো বস্তু দিয়ে ঢেকে দিন, ভালো হবে। আঠাশ জুন শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ রাস্তাঘাটে সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। বন্ধু বা আত্মীয়ের অসুস্থতার সংবাদ পেতে পারেন। আজ পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুর থেকে পরিস্থিতির উন্নতি ঘটতে থাকবে। ব্যবসায়ীদের আজ সাফল্য আসবে। জীবিকার জন্য দূরে কোথাও যেতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে শোক সন্তাপ আসবে বা ঝামেলা ঝঞ্ঝাট দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা চিনি, দুধ বা চাল কিংবা রূপো কোনো মন্দিরে বা কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। চন্দ্রের অশুভজনিত যেসব প্রভাব আছে সেগুলো অবশ্যই দূর হবে।
আঠাশ জুন শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হতে থাকবে। অংশীদারি ব্যবসায় কোনো বন্ধুর সাহায্য আশা করতে পারেন। দুপুর থেকে সময় কিছুটা প্রতিকূল হয়ে উঠবে। পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পেতে পারে। আজ কোনো আত্মীয়ের মৃত্যু সংবাদ পেতে পারেন। জীবনসাথীর রহস্যজনক আচরণ সংসার জীবনে অশান্তির কারণ হয়ে উঠবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় সাতটা বাইশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাঁচটি জবা ফুল, চন্দন, হরিতকি একটি তামার পাত্রে নিয়ে ও একটি কমলা রঙের বস্ত্রে মুড়ে ভোরবেলায় সূর্যোদয়ের সময় বহমান নদীর জলে ভাসিয়ে দিয়ে সূর্য প্রণাম করুন। আঠাশ জুন শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মীদের সাথে কোনো বিষয়ে মনোমালিন্য দেখা দেবে। শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। যে কোনো সংক্রমণ থেকে সতর্ক হতে হবে। দুপুরের পর ব্যবসায়িক প্রতিবন্ধকতা কেটে যাবে। দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারী আপনাকে ঠকানোর চেষ্টা করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজকের দিনে আপনার সব দিকে সফলতা আসবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে। আজকে রাতের আজকে দিনের শুভ সময় নটা বাইশ মিনিট থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রঙের গোটা মুগ ডাল নবগ্রহের জন্য আলাদা আলাদা নয়টি মন্দিরে দান করুন। আঠাশ জুন শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল কাজে সাফল্য আশা করা যায়। রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের পড়াশোনা ও ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দুপুর থেকে কর্মস্থলে কিছু অস্থিরতা দেখা দেবে। অধীনস্থ ও কাজের লোকের উপর তীক্ষ্ণ নজর রাখুন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় এগারোটা বাইশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখুন, প্রত্যহ পুজো করুন নিষ্ঠা সহকারে ও হনুমানজির মন্দিরে মেটে সিঁদুর দান করুন। আঠাশ জুন শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজন বা বন্ধুদের সাহায্য পেতে পারেন। গৃহ পরিবেশ অনুকূল থাকবে। যানবাহন ক্রয় করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে মায়ের পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে। দুপুরের দিকে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। সৃজনশীল পেশাজীবী ও শিল্পীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় একটা বাইশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা এক টুকরো করে হলুদ তেতাল্লিশ দিন ধরে বহমান নদীতে ফেলুন এবং কপালে অশ্বগন্ধার টিপ পরুন প্রতিদিন। আঠাশ জুন শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ পাবেন। অনলাইনে পণ্য ক্রয় বিক্রয় প্রত্যাশা পূরণ হবে। দুপুরের পর আত্মীয় কারো সাহায্য পাওয়া যাবে। প্রত্যাশা পূরণ হবে। আর্থিক অবস্থার উন্নতিতে বাধা বিপত্তির আশঙ্কা আছে। আজ সন্ধ্যার পর পারিবারিক সুখ শান্তি ফিরে পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রঙের ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। আজকে রাতের শুভ সময় তিনটে বাইশ মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শুক্রবারে পাঁচটি খাঁটি ঘিয়ের প্রদীপ আপনাদের ঘরের মুখ্য দরজায় দিন ও কর্পূর দিয়ে আরতি করুন। আঠাশ জুন শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকার আজ বকেয়া টাকা কিছু টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা সকালের দিকে ভালো বেচাকেনা করতে পারেন। দুপুরের পর আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। গার্মেন্টস কর্মী ও ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য আসবে।
আজকে রাতের শুভ সময় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবার কালো কুকুরকে পেট ভরে খাওয়ান। যাদের সুরাপানের অভ্যাস আছে তারা অবশ্যই বর্জন করার চেষ্টা করুন। আঠাশ জুন শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য আশা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। বিকালের দিকে বকেয়া অর্থ আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ রূপালী ও বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় সাতটা বাইশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা চল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মঙ্গলবার ও শনিবার নিষ্ঠা সহকারে হনুমানজির পুজো করুন এবং দিনে তিন প্রহার হনুমান চালিসা পাঠ করুন। আঠাশ জুন শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ব্যবসায়িক ও সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন। বিকালের দিকে কাজকর্মের বাধা দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আজ আয়ের থেকে ব্যয় বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় নটা বাইশ মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা গরুকে স্নান করিয়ে কয়েক ফোঁটা জল ও কেশর নিজের স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করুন ও গরুকে চিনি বা গুড় বা মসুর ডাল খেতে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।